আচার একটি মুখরোচক খাবার যেটা ছোট থেকে বড় সকলেরই পছন্দ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি জলপাইয়ের আচার রান্না করব। এর জন্য আমি জলপাইটাকে ভালোভাবে কেচে ধুয়ে চিনি দিয়ে দিব। চিনি দেওয়ার পরে আমি কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিব চামচ দিয়ে। চামচ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এখানে একটু সামান্য পানি দিয়ে রেস্টে রেখে দেব 30 মিনিটের জন্য, যাতে চিনিটা ভালোভাবে গলে যায়। তারপর আমি আচারটা যে পাত্রে তৈরি করব সেই পাত্রে আচার এবং চিনির পানি সহকারে সবগুলো একসাথে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ জাল করে নিব। একটু জাল হয়ে আসলে দেখা যাবে আমার আচারের কালারটা চেঞ্জ হয়ে আসবে। তখন আমি এখানে একটু লবণ দিয়ে দিব স্বাদ মতো। আর আমি দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া এবং হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। হাফ চা চামচ হলুদ গুঁড়া এবং লবণ মরিচের গুঁড়া দিলে আচারটাতে একটা অনেক সুন্দর একটা কালার আসে, সেজন্য আমি দিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
5 মিনিট জাল করার পরে গোটা ধনিয়া, জিরা, পাঁচফোড়ন, এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে একটি মশলা তৈরি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়ে জাল করে নেব।
হালকাভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে যাতে জলপাইটা ভেঙে না যায়। এ সময় জলপাইটা বেশি নাড়াচাড়া করা যাবে না, একটু পর পর নাড়াচাড়া করতে হবে। একটা সময় জাল হয়ে আসার পরে যখন পানিটা একটু কমে আসবে তখন বুঝতে হবে আমার জলপাইটা প্রায় হয়ে আসতেছে। এ সময় বেশি নাড়াচাড়া করলেও কোনো সমস্যা হবে না। একটা পর্যায়ে দেখা যাবে জলপাইয়ের পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। যখন আর চিনির পানিটা শিরায় পরিণত হবে তখন আমি যে মশলাটা ইউজ করছিলাম তার বাকিটা রেখে দিয়েছিলাম, সেই মশলাটা এখানে দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিব। আমার রান্নাটা প্রায় শেষের দিকে, আমার রান্নাটা হয়ে গেছে। আমি চুলা থেকে আমার জলপাইটা নামিয়ে বাকি শিরাটা উপর থেকে ঢেলে দিব। আমার জলপাইটা কেমন হয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কতটা জুসি হয়েছে আমার এই জলপাইয়ের আচারটা। এর আচারের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।
Thank you watching my video.